এবার কুমারের মৃত্যুর প্রতিশোধ নিতে ভয়ঙ্করভাবে ফিরে আসবে কুন্তলা এবং রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। দীপা ঠাকুরের সামনে হাত জোড় করে বলে, তুমি দেখো মা, আমাদের তুমি আশীর্বাদ করো, আমাদের তুমি লড়াই করবার ক্ষমতা দাও, যাতে নিজেদের লড়াই আমরা নিজেরাই করতে পারি। তারপর দীপা এবং রূপা হোটেলে গিয়ে কুমারের দরজায় নক করে। কুমার দরজা খুলে দীপাকে দেখে হোটেল থেকে পালিয়ে ভিড়ের মধ্যে লুকিয়ে পড়ে, যা দেখে দীপা এবং রূপা ভিড়ের মধ্যে কুমারকে খুঁজতে থাকে। এদিকে কুমার মায়ের মূর্তির সামনে এসে হাত জোড় করে বলে, আমি তোর পুজো করেছি মা, কত হাজার হাজার টাকার পুজো করেছি, কত সোনার গয়না তোকে বানিয়ে দিয়েছি, এইবার বাঁচিয়ে দে মা, আমি তো তোর ভক্ত মা, এই দানের মূল্য আমায় দে। ঠিক তখনই সূর্য মা কালীর ছদ্মবেশ নিয়ে এসে কুমারকে বলে, মা মাই হর, আর মা কালীও তাই। ভক্ত যখনই বিপদে পড়ে, ভক্তের শত্রু যখন ভক্তের ওপর হামলা করে, মা তখন প্রত্যেক যুগে যুগে আসে তাকে রক্ষা করতে। ভক্তের সমস্ত রকম বাধা থেকে ভক্তকে রক্ষা করতে মা নিজে আসে। মায়ের আশীর্বাদ, মায়ের ভক্তি, মায়ের প্রসাদ কখনো টাকা দিয়ে কেনা যায় না। কিন্তু তুই মূর্খ এসেছিস মায়ের সাথে ব্যবসা করতে, তোর এত বড় সাহস বলেই কুমারকে আঘাত করতে চায় সূর্য। তখন কুমার সূর্যের হাত থেকে পালিয়ে চলে যাচ্ছিল। ঠিক তখনই দীপা পুলিশ নিয়ে এসে বলে, কোথায় পালাবে, তোমার সব খেলা এবার শেষ, তুমি কি কি করেছো আমাদের সাথে সে সবের শাস্তি তুমি এবার পাবে, তোমার হাতে হাত কড়ি পড়বে। দীপার কথা শুনে কুমার বলে, আমি কারো হাতে মরবো না, আমি নিজেই আজ নিজেকে বলি দিয়ে দেব বলেই নিজেই নিজেকে শেষ করে দেয় কুমার। এদিকে ভিড়ের মধ্যে থেকে এসবটা দেখে কুন্তলা মনে মনে বলে, আমি তোমার রক্ত বাবা, আমি তোমার মেয়ে, আমি তোমায় কথা দিচ্ছি বাবা, আমি প্রতিশোধ নেব, দীপা সেনগুপ্তের পরিবারকে আমি ছারখার করে দেব বাবা। দীপা সেনগুপ্ত, তুমি আমার রক্তের সম্পর্ক ছিন্ন করলে তাই না? এবার দেখো আমি সেনগুপ্ত পরিবারের প্রত্যেকটি রক্তের সম্পর্ক কিভাবে ছিন্ন করি। এদিকে রুডি কিছুটা সুস্থ হলে সোনা রুডিকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে। কিছুক্ষণ পর সূর্য এবং দীপা বাড়ি ফিরে আসে। দীপা এসে সবাইকে বলে, কুমার শেষ হয়ে গেছে, মারা গেছে, ও নিজেই নিজেকে শেষ করে দিয়েছে। দীপার কথাগুলো শুনে রুডি মনে মনে বলে, আজ থেকে আবার সবকিছু নূতন করে শুরু হলো মিসেস দীপা সেনগুপ্ত, আমি এই সবকিছুর বদলা নেব, শেষ করে দেব সেনগুপ্ত ফ্যামিলিকে। তোমরা আমাকে বিশ্বাস করে আবারও অনেক বড় ভুল করলে।